হ্যালো, এটা ছিল আমাদের বাড়ির জগদ্ধাত্রী পূজা। তো সকাল থেকে না আমার কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আমি উপোস করেছিলাম। আর বাড়িতে অনেক লোকজন ছিল, তাদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা ছিল দুপুরের, তো কিছুই আমার ভিডিও করা হয়নি। তো এটা একটা আমি 500-এর গিফট পেয়েছিলাম, তো সেটা জ্বালানো হয়েছিল। আর তোমরা ঠাকুরের মূর্তিটা দেখে নাও, দেখতে পেলে। আর আমাদের বাড়িতে আসর বসেছিল, তো সন্ধ্যাবেলা নাম সংকীর্তন হয়েছিল। সাথে আমার দিদা, সরি আমার দাদা হরিনাম সংকীর্তন করেন বাইরে বাইরে, তো ও এসেছিলো, ও গান করেছিল, সেটা তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো একের পর এক। তো এখন এখানে পাড়ার দল থেকে এসেছিলো, করছিল, এরপর এখন তারা আসবে। তো আমি আর কিছু বলছি না, তোমরা দেখতে থাকো।
নামে মালা পরো পরাও সবার গলে, তোমরা কৃষ্ণ নামে মালা পরো পরাও সবার গলে। গৌর হরি এসেছে গো জগত
এই নাচতো, এই ঢ্যাংকুলদের মতো নাচবি নি, ভালো করে নাচ।
মদন গোপাল সখী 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 মদন গোপাল, মদন গোপাল মেরে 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 মদন গোপাল, সখী সখী গাইয়া সখী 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 মদন গোপাল, সখী গাইয়া সখী সখী মদন গোপাল। আগে আগে গাইয়া পিছে পিছে আগে আগে গাইয়া পিছে পিছে মদন গোপাল, মদন গোপাল, সখী গাইয়া সখী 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 গাইয়া মদন গোপাল, সখী গাইয়া সখী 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 গাইয়া মদন গোপাল। মাঝখানে গাইয়া পিছে পিছে মাঝখানে গাইয়া পিছে পিছে। রাধে রাধে।